যারা ছোটবেলা থেকে কানে কম শুনেন এবং বৃদ্ধ বয়সে এসে কানে শোনার প্রবণতা কিছুটা কমে গেছে, তারা খুঁজে বেড়ান একটা ভালো মানের হেয়ারিং এইড কিট, যে হেয়ারিং এইড কিটের মাধ্যমে আপনারা শুনতে পারবেন দূর দূরান্তের সাউন্ড নিট অ্যান্ড ক্লিনভাবে। তাদের জন্য নিয়ে চলে এসেছি কিন্তু অসাধারণ অ্যাক্সন কোম্পানির X136 মডেলের একটি অসাধারণ হেয়ারিং এইড কিট, যে হেয়ারিং এইডটা কিন্তু টোটালি ওয়্যারিং, যার মানে এটি টোটালি তারওয়ালা একটি হেয়ারিং কিট। চলুন তাহলে হেয়ারিং কিটটি আমরা খুলে দেখে ফেলি। প্যাকেটটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি কিউসি পাস্ট কার্ড, যে কার্ডটির মাধ্যমে বোঝানো হচ্ছে যে প্রোডাক্টটি 100% কোয়ালিটি চেক করা, এবং পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন এবং ইনফরমেশন দেওয়া আছে কিন্তু এই কানে শোনার যন্ত্রটি সম্বন্ধে। এবং সর্বশেষ যে বক্সের ভেতরে আমরা যেটা পাচ্ছি সেটি হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত কানে শোনার যন্ত্রটি, যে কানে শোনার যন্ত্রটি কিন্তু চলে একটি AA4 সাইজে পেন্সিল ব্যাটারির মাধ্যমে, যে পেন্সিল ব্যাটারিটি ইনস্টল করার জন্য রয়েছে ঠিক পেছনে একটি পোর্শন, যেখানে আপনারা একটি পেন্সিল ব্যাটারি ইনস্টল করে চালাতে পারবেন এই এক্সনের হেয়ারিং এইড কিটটা। হেয়ারিং এইড কিটটা কিন্তু তারওয়ালা হওয়ার কারণে এর পাশে রয়েছে একটি 2 পিন জ্যাক, এবং আপনারা এই হেয়ারিং এইড কিটটা 1 থেকে 8 পর্যন্ত মেজারমেন্ট করে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ভলিউম কন্ট্রোল করতে পারবেন এই সুন্দর হেয়ারিং এইড কিটটি। এবং রয়েছে কিন্তু এইখানে ঠিক তিনটি অপশান, একটি রয়েছে অন, একটি হচ্ছে হেয়ারিং এবং আরেকটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অপশান। মোট তিনটি মোডে কাজ সম্পাদন করে কিন্তু আমাদের এই এক্সনের হেয়ারিং এইড কিটটি। হেয়ারিং এইড কিটটির সাথে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু একটি ওয়্যার ইন এয়ার প্লাগ, যেটাকে আমরা এয়ারবাডসও বলে থাকি। খুবই অসাধারণ 2 পিন সমন্বিত আমাদের এই হেয়ারিং কিটটি কিন্তু খুবই দারুণ এবং খুবই হাই কোয়ালিটির, যেটা খুব সুন্দরভাবে সেট করতে হয় কিন্তু এই প্লাগটি ঠিক হেয়ারিং এইডের ঠিক পাশে একটি পোর্শন আছে, যে পোর্শনে আপনারা সেট করতে পারবেন এই হেয়ারিং এইড কিটের প্লাগটি। এবং হেয়ারিং এইড কিটটির সাথে রয়েছে কিন্তু একটি সুন্দর লম্বা ওয়্যার, যে ওয়্যারটা মিনিমাম 15 মিটারের কাছাকাছি, যেটা আপনারা পকেটে রেখে কান পর্যন্ত নিয়ে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এই হেয়ারিং এইডটি। একজনের এই হেয়ারিং এইড কিটটির সাথে কিন্তু রয়েছে এই এয়ারবাডের জন্য খুব দারুণভাবে দুইটি নিপিল, যে নিপিলগুলো সেট করা খুবই সহজসাধ্য, হালকা করে প্রেস করলেই কিন্তু সেট হয়ে যাবে এই এয়ারবাডের সাথে এই নিপিলটি। আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন আপনাদের এই এয়ার নিপিলগুলা। যদি কোনো কারণে এয়ারবাডস অথবা এয়ারের এই ওয়্যার তার নষ্ট হয়ে যায় তাহলে আবারও আমাদের কাছে অর্ডার করে পারচেস করতে পারবেন কিন্তু এই এক্সন কোম্পানির এই হেয়ারিং এইড কিটগুলা। এক্সনের এই হেয়ারিং এইড কিট বাদেও যদি আপনারা আরও হাই কোয়ালিটির কিট পারচেস করতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। রয়েছে আমাদের কাছে রিওনেটের খুবই দারুণ একটি হেয়ারিং কিট, যেটাও ওয়্যার ইন, এবং রয়েছে কিন্তু র্যাক্সটনের খুবই হাই কোয়ালিটির একটি হেয়ারিং এইড, যে হেয়ারিং এইডটা কিন্তু অন্যান্য সকল হেয়ারিং এইড থেকে হাজার গুণে বেস্ট। এবং এই হেয়ারিং এইডটি কিন্তু কথা শুনতে পারবেন নিট অ্যান্ড ক্লিন এবং এক্সট্রা চিপসেট দিয়ে তৈরি করা হয়েছে এই রেক্সটনের এই হিয়ারিং এইডগুলা। এই রেক্সটনের এই হিয়ারিং কিটটির ফুল ভিডিও যদি দেখতে চান তাহলে সরাসরি উপরের লিঙ্কে ক্লিক করুন এবং দেখে ফেলুন রেক্সটনের ফুল সেট আপ ভিডিওটি। তবে আর দেরি না করে এই অসাধারণ এক্সন কোম্পানির X136 মডেলের হিয়ারিং এইডটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।